আসসালামু আলাইকুম। কোটা সংস্কার আন্দোলনের আপডেট। আরও একবার আন্দোলনের মুখে Bangladesh, আরও একবার সংঘাতের আশঙ্কা এবং আরও একবার কোটা সংস্কার আন্দোলন নিয়ে মাঠে আসার চেষ্টা চলছে। Bangladesh সময় শনিবার রাতে তিনজন সমন্বয়ক, কোটা সংস্কার আন্দোলনের তিনজন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, রিফাত রশিদ এবং মাহিন সরকার গুগল মিটে মিটিং করেছেন। সেই মিটিং এবং তারা গুগল মিটে লাইভ এসেছিলেন। তারা সবাইকে জানিয়েছেন, দেশবাসীকে জানিয়েছেন তাদের পরবর্তী কর্মসূচির কথা। সরকারকে তারা 24 ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছে এবং সেই 24 ঘন্টার আলটিমেটামে তারা সরকারের কাছে কিছু দাবি পেশ করেছে। সেই দাবিগুলো হচ্ছে সকল সমন্বয়ককে মুক্তি দিতে হবে, সকল শিক্ষার্থীকে মুক্তি দিতে হবে, শিক্ষার্থীদের উপরে করা সকল মামলা প্রত্যাহার করতে হবে এবং এই গণহত্যার সাথে জড়িত মন্ত্রী থেকে শুরু করে পুলিশের কনস্টেবল পর্যন্ত সকলকে অব্যাহতি দিয়ে তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে। অবিলম্বে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় খুলে দিতে হবে, ইন্টারনেট সংযোগ পুনর্স্থাপিত করতে হবে। এরকম আরো বেশ কিছু দাবি দেওয়া রয়েছে। তার মধ্যে নিরাপত্তা নিশ্চিত করা, এরকম দাবি দেওয়া রয়েছে। এবং এই দাবি মানা না হলে তারা বাংলা ব্লকেডের চেয়েও কঠিন কর্মসূচি দেবেন বলে তারা জানিয়েছেন। এই 24 ঘন্টার সময়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল রবিবার, এই সময়টিতে তারা শিক্ষার্থীদেরকে বলেছেন যে তারা কর্মসূচি পালন করবেন এবং সে কর্মসূচি হচ্ছে সড়কের দেয়ালে দেয়ালে তারা গ্রাফিতি আঁকবেন এবং তারা দেয়াল লিখন, অর্থাৎ দেয়ালে কিছু লিখবেন, সেটি ডায়লগ হতে পারে, বাণী হতে পারে, গ্রাফিতি আঁকবেন। তারা চিকিৎসক এবং আইনজীবীদের কাছ থেকে সহায়তা চেয়েছেন। তারা বলেছেন আইনজীবীরা লিগ্যাল এইড এবং চিকিৎসকরা যেন হেলথ এইড ফোর্স তৈরি করে রাখেন, যাতে ভবিষ্যতে শিক্ষার্থীদের যদি কোনো প্রয়োজন হয় তাহলে যেন তারা সাহায্য করতে পারেন। তারা আরো বলেছেন দেশে এখন একটি যুদ্ধাবস্থা বিরাজ করছে, যার সম্পূর্ণ দায় সরকারের এবং সরকারকেই ঠিক করতে হবে আসলে সরকার কোন পথে যাবে। এটি ছিল কোটা সংস্কার আন্দোলনের কোটা সমন্বয়কদের যে গুগল মিটের বক্তব্য সেটি। বিএনপি প্রসঙ্গে আসি। বিএনপি গতকালকে বলেছিলাম, গতকালকে একটি আপডেট দিয়েছিলাম, সেটি হচ্ছে যে বিএনপি জাতীয় ঐক্যের ডাক দিয়েছে এবং সমমনা দলগুলোকে তারা হচ্ছে বিবৃতি প্রদানের মাধ্যমে অথবা বিএনপির মহাসচিব বরাবর চিঠি প্রদানের মাধ্যমে তারা তাদের এই জাতীয় ঐক্যে অংশগ্রহণ নিশ্চিত করতে বলেছিল। সেই ডাকে সাড়া দিয়ে LDP, Liberal Democratic Party, Colonel Oli Ahmed, যিনি একসময় বিএনপিতেই ছিলেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে উনি দীর্ঘ সময় রাজনীতি করেছেন, মুক্তিযুদ্ধ করেছেন। এলডিপি এই যুগপৎ এক দফার আন্দোলনে বিএনপির সাথে যোগ দিয়েছে। এছাড়া যোগ দিয়েছে এনপিপি, তৃণমূল জাতীয় পার্টি, এরকম আরো কিছু সমমনা দল যোগ দিয়েছে এবং আরো যারা সমমনা দল আছে, ইসলামী দল যেগুলো আছে, তাদের সাথে কথা বলেছে মানব জমিনের প্রতিবেদক এবং তারা বলেছেন যে তারা বিএনপির এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন এবং তারা চিন্তা করছেন যে কিভাবে এই মানে এই আন্দোলনটিকে আরো বেগবান করা যায়, কিভাবে হচ্ছে এক দফার সরকার পতনের আন্দোলনটিকে একটি সর্বসম্মত আন্দোলনে রূপ দেওয়া যায়। এদিকে এর অপর পক্ষে 14 দলের শরিক যারা ছিলেন তারা দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন যে তারা আওয়ামী লীগের সঙ্গে আছেন এবং 14 দলের মুখপাত্র আমির হোসেন আমু সমন্বয়ক যিনি, তিনি বলেছেন যে তারা আওয়ামী লীগের সাথে থাকবেন এবং আওয়ামী লীগকে যতটুকু সম্ভব তারা সহায়তা করবে। এরপরে আরেকটি আপডেটে আসি। সমকালের রিপোর্টে প্রকাশ, সমকাল লাইভ দেখিয়েছে যে 17 বছর 3 মাস বয়সী একজন ছাত্রকে আদালত 7 দিনের রিমান্ড দিয়েছে। সেই শিশুর আইনজীবী তিনি বলেছেন যে তারা আদালতের কাছে তার বয়স, বার্থ সার্টিফিকেট এবং স্কুলের যে রেজিস্ট্রেশন সেটি দেখিয়েছেন। তিনি মাত্র ঢাকা কলেজে ভর্তি হয়েছিলেন, গোল্ডেন জিপিএ পেয়েছেন বিজ্ঞান বিভাগ থেকে ম্যাট্রিক পরীক্ষায়, এবং এখন তিনি বন্দী। 4 দিন ধরে তিনি নিখোঁজ ছিলেন। পরবর্তীতে তার পরিবার জানতে পারে যে তাকে ডিবি পুলিশ হেফাজতে নিয়েছে। তো আদালত তাকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করে। পরের আপডেটটি হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক, সেটি হলো ভলকার তুর্ক, জাতিসংঘের মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ভলকার তুর্কের কাছে 140 জনের বেশি বিশিষ্ট নাগরিক, বিশিষ্ট ব্যক্তি পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন প্রান্ত থেকে ভলকার তুর্কের কাছে একটি চিঠি লিখেছেন। সেই চিঠিতে তারা ভলকার তুর্ককে বলেছেন যে Bangladesh এ সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের বিষয়টিকে গুরুত্বের সাথে নিতে, সেখানে তদন্ত করার জন্য, এই গণহত্যার তদন্ত করার জন্য সরকারকে চাপ প্রয়োগ করতে এবং ব্যবস্থা নেওয়ার কথা সেখানে উল্লেখ করা হয়েছে। সেখানে বিভিন্ন ইনসিডেন্ট, বিভিন্ন ইভেন্ট, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের রিপোর্ট, এরকম অনেক যুক্তি তর্ক উত্থাপন করার মাধ্যমে তারা বলতে চেয়েছেন যে এই মুহূর্তে জবাবদিহিতা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই মাত্রাতিরিক্ত বল প্রয়োগ, এই জিনিসগুলোকে বন্ধ করতে হবে। এই প্রসঙ্গে আরেকটি কথা জানিয়ে রাখি, ঢাকায় অবস্থিত 14টি দূতাবাসের কূটনীতিকরা পররাষ্ট্রমন্ত্রীকে একটি চিঠি লিখেছেন এবং সেই চিঠিটি পররাষ্ট্র মন্ত্রণালয়ে হ্যান্ডওভার করা হয়েছে। সেই চিঠির ভাষা হচ্ছে, কূটনীতিকরা বিভিন্ন সূত্র, বিভিন্ন মাধ্যম, গণমাধ্যম এবং অন্যান্য মাধ্যমে যে মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারগুলো দেখছেন, সে ব্যাপারগুলোতে তারা অত্যন্ত উদ্বিগ্ন। তারা পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন অনতিবিলম্বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগ বন্ধ করার জন্য। তারা বলেছেন সব পক্ষকে সংযত আচরণ করার জন্য, বিবদমান পক্ষগুলোকে বসে একটি যুক্তিসঙ্গত সমাধানে আসার জন্য, এবং তারা এটি অনতিবিলম্বে চান। এই দেশগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, France, Canada, Britain, Australia, Sweden, Denmark, Norway এবং ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত আরও 27টি দেশ।
এই চিঠির পরিণাম কি হবে, সরকার এই চিঠিকে কতটুকু গুরুত্ব দিবে সেটি বোঝা যাচ্ছে না। তবে সরকারের উপরে আন্তর্জাতিক চাপ ক্রমান্বয়ে বাড়ছে সেটি অবশ্যই সত্যি কথা, এবং এখন সরকার কিভাবে চাপটি সামাল দেয় সেটি হচ্ছে সবচেয়ে বড় দেখার বিষয়। পরের প্রসঙ্গে আসি। পরের প্রসঙ্গটি হচ্ছে, এ পর্যন্ত কজন মানুষকে গ্রেফতার করা হয়েছে তার সংখ্যা অগণিত, মামলা করা হয়েছে অসংখ্য, এবং চট্টগ্রামে এ পর্যন্ত মামলার আসামির সংখ্যা হচ্ছে 60,000। সরকার বাছ বিচারহীনভাবে গ্রেফতার করছে। বাসায় বাসায় গিয়ে তারা ছাত্র ছাত্রী আছে কিনা, ছাত্র আছে কিনা বা ছাত্রদের মেস আছে কিনা, এই ব্যাপারগুলো নিয়ে তারা জবাবদিহি করছে, জিজ্ঞাসাবাদ করছে। কাউকে না পেলে অন্য কাউকে, পরিবারের অন্য কাউকে 54 ধারায় গ্রেফতার করছে। মানবাধিকার লঙ্ঘনের অসংখ্য ঘটনা তো এর মধ্যে অলরেডি ঘটেই গেছে। আমি ঠিক বুঝতে পারছি না সরকার এই মরণ খেলা কেন খেলছে। সরকারের মধ্যে কি একজনও নেই, একজনও নেই যে একটু কমন সেন্স দিয়ে বুঝতে চেষ্টা করবে যে এর পরিণাম পরিণতি কি হতে পারে? এই সর্বোচ্চ বল প্রয়োগ, এই সর্বোচ্চ বল প্রয়োগের মাধ্যমে সরকার যে আরেকটি ধ্বংসাত্মক অবস্থা তৈরি করতে চাচ্ছে Bangladesh এ, এটি কি সরকার বুঝতে পারছে না? নাকি বুঝতে পারার পরেও সরকার মনে করছে এটাই তাদের শেষ সুযোগ? সরকারের শুভবুদ্ধির উদয় হোক, পদত্যাগের মাধ্যমে সরকার এই সমস্যার সমাধান করুক। আল্লাহ হাফেজ।